জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা এনসিপি নয় ঢাকার নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছেন। শনিবার সাতাশ ডিসেম্বর তিনি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এক স্ট্যাটাসের মাধ্যমে এই সিদ্ধান্তের কথা জানান। ওই স্ট্যাটাসে তাসনিম জারা জানান, প্রিয় খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসী, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওয়ে আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। আমি আপনাদের এবং দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য ও নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন, আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঢাকা নয় থেকে অংশগ্রহণ করব। এই স্ট্যাটাসে তাসনিম জারা আরও লেখেন, আমার একমাত্র ভরসা আপনারা। আপনাদের মেয়ে হিসাবে আমার সততা, নিষ্ঠা এবং নতুন রাজনীতি করার অদম্য ইচ্ছাশক্তির প্রেক্ষিতে আপনারা যদি স্নেহ ও সমর্থন দেন, তবেই আমি আপনাদের সেবা করার সুযোগ পাব। একই সঙ্গে তিনি জানান, স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশ নিতে প্রয়োজনীয় ভোটার স্বাক্ষর সংগ্রহের কাজ শুরু হবে শীঘ্রই এবং এজন্য এলাকাবাসীর সহযোগিতা কামনা করেছেন তাসনিম জারা। সেই সাথে জারা বলেন, কিছুদিন আগে নির্বাচনী ফান্ড রাইজিংয়ের সময় আপনাদের অনেকে সহযোগিতা করেছিলেন। আমার সিদ্ধান্তে পরিবর্তনের কারণে যারা দান করা অর্থ ফেরত পেতে চান তাদের প্রতি আমার আন্তরিক সম্মান। এই অর্থ ফেরতের প্রক্রিয়া শীঘ্রই জানানো হবে। আর একদম শেষে জারা বলেন, আমি আপনাদেরই মেয়ে।